রাজনৈতিক দলগুলিকে নিয়ে বৈঠক করল নির্বাচন কমিশন। শনিবার মুখ্য নির্বাচনী আধিকারিকের পৌরোহিত্যে হয় বৈঠক। সামনেই লোকসভা নির্বাচন, ইভিএম ও ভিভিপ্যাট নিয়ে সচেতনতা বাড়াতে কর্মসূচি হাতে নিয়েছে নির্বাচন কমিশন। সর্বত্র চলছে এ ধরনের কর্মসূচি। শনিবার রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে হয় রাজ্যস্তরীয় বৈঠক। মুখ্য নির্বাচনী আধিকারিক শ্রীরাম তরণীকান্তির পৌরোহিত্যে বৈঠক হয়। সিপিএম, বিজেপি, আইপিএফটি সহ বিভিন্ন দলের প্রতিনিধিরা এতে অংশ নেয়।
এটা রাজ্য স্তরের রাজনৈতিক দলের প্রতিনিধিদের ডাকানো হয়েছে, প্রতি রাজনৈতিক দল থেকে পাঁচজন। এটা নির্বাচন কমিশনের তার নির্বাচন প্রসিডিউরের একটা স্বাভাবিক প্রক্রিয়া এবং এটা সবখানেই সমস্ত নির্বাচনের আগে নির্বাচন কমিশন এরকম রাজ্য স্তরে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে, জেলা সদরেও করে, মহকুমা সদরেও করে। ফলে এটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা নতুন কোনো বিষয় নয়। এবং এর মধ্য দিয়ে নির্বাচন কমিশন তার বোঝাপড়া, তার সিস্টেম সম্পর্কে সচেতন করার জন্য এটা করেন।
থেকে আমরা এখানে আজকে ভিভিপ্যাট নিয়ে আলোচনা এবং ভিভিপ্যাটের মাধ্যমে এবং ইভিএম মেশিনের মাধ্যমে কিভাবে আগামী লোকসভা নির্বাচন ভোট হবে এ নিয়ে আমাদের যে সর্বদলীয় আলোচনা, সেখানে প্র্যাকটিক্যালি দেখানো হবে এবং পদ্ধতিগুলি এগুলি নিয়ে আলোচনা হবে।
ইভিএম এবং ভিভিপ্যাট সংক্রান্ত যে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, এটা খুবই সময় উপযোগী এবং ইলেকশন কমিশনের যে উদ্যোগটা আমরা আইপিএফটি পার্টির তরফ থেকে স্বাগত জানাই। এটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় এখন যেহেতু ইভিএম এবং ভিভিপ্যাটের যে ব্যবহার, সেটার এখানে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন হবে। এটা আমরা যেমন জানবো, আমরাও গিয়ে জানাতে পারবো।
ইভিএম ভিভিপ্যাট নিয়ে যাতে কোনো বিভ্রান্তি না ছড়ায় সেজন্য এই ধরনের কর্মসূচি নির্বাচন কমিশনের। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।